কি সজীব ভাই কি করতেছেন?
ভাই জাদু চুলা আনছি ভাই, জাদু দেখাবো সবাইকে আজকে।
জাদুর চুলা নিয়েছেন? জাদু দেখাবেন?
এটা এখানে কিছু দেখছেন আপনারা?
না ভাই কিছু দেখা যায় না তো।
আমি দেখছি আগুন ভাই, এখানে আগুন আমি দেখতেছি।
এইখানে আগুন আপনি দেখতেছেন? ভাই আমরা কি দেখতে পারবো?
পারবেন দেখাবো?
দেখি দেখান তো দেখি।
এই দেখেন
কি ভাই এখানে?
আগুন দেখাবো ভাই, এই যে আগুন,
ও রে আগুন জ্বলে গেল।
আগুন চলে গেল ভাই। বললাম না অদৃশ্য আগুনের চুলা, এটা
মানে অদৃশ্য আগুনের কিন্তু দর্শক চুলা চলে আসছে, মানে এখানে রান্না হবে, আগুন দেখা যাবে না।
আগুন দেখা যাবে না, এত চমৎকার জিনিস ভাই।
এত চমৎকার জিনিস ভাই, আবার একবার দেখেন তো দেখি আগুনটা।
ভাই দেখ,
দর্শক আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন মানে এই যে মানে আগুন কিন্তু দেখা যাবে না, রান্না কিন্তু হবে।
এই যে রান্না কিন্তু হবে
কিন্তু ভাই অনেকেই তো বলে এটা কারেন্টে চলে না ভাই।
যে কারেন্টে চলে ভাই, দিনে 6 টাকা, সারা মাস 180 টাকা রান্না হবে এটাই, মাত্র 180 টাকা সারা মাস এই চুলায়।
ভাই কারেন্ট বিল অনেক টাকা আসবে না? মাত্র এই চুলায়? ভাই চুলাটা তো দেখতেছি দেখতে অনেক সুন্দর, আবার ফেটে টেটে যাবে না তো?
আর এরকম কথা বলেন ভাই,
কি কোন ভাই, অনেক সময় ভাতের মার পরে ঝোল পরে দুধ পরে।
এই যে ভাই দেখেন,
ও রে ভাই আবার একটু দেন তো দেখি।
এই দেখেন
আরে বাপ রে বাপ, দেখেন মানে একেবারে ছেদ করে উঠলো।
একদম ছেদ করে উঠলো। জি আরে ভাই দেখেন না শর্টমট কি করবে, কিছুই হবে না,
ও রে ভাই আবার শর্টমট করবো তো, মানে কিছুই হবে না। দেখেন কত চমৎকার কিন্তু চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে এই মুহূর্তে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ চুলা।
ও রে ভাই চুলা রানিং, দেখেন চুলা কিন্তু জ্বলতেছে।
জি
এই রানিং চুলার মধ্যে কিন্তু পানি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ভাই কত টাকায় রান্না হবে দৈনিক বললেন?
দৈনিক 6 টাকা, সারা মাসে 180 টাকা রান্না হবে।
আসলে 180 টাকায় রান্না হবে।
আসলে 180 টাকা ভাই।
ওকে দর্শক লাইভে এই মুহূর্তে যারা আছেন, আজব একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। তার মানে কি গ্যাসের চুলার দিন শেষ, মানে গ্যাসও লাগবে না, এই চুলা থাকলেই।
গ্যাসের চুলা দিন শেষ, ম্যাচও লাগবে না এই চুলা থাকলেই।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। মিলন ইউটিউবার আমাদের সাথে লাইভে আছেন হচ্ছে বগুড়া থেকে, শামসুজ্জোহা ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। কলিজার ভাই বারাদার যারা লাইভটা দেখতেছেন, লাইভটা বেশি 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 করে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। ওরে ভাই দুবাই নাকি
ভাই বুর্জে খালিফা টাওয়ার নিয়ে আসি ভাই, এই দেখেন, এই দেখেন আনব্রেকেবল টাওয়ার আনছি ভাই, আনব্রেকেবল, এত বড় ভাই,
টাওয়ার নিয়ে আইছেন? আরে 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 আনব্রেকেবল, এত বড়। দেখেন কি আজকে কি সব একবারে সংসার সাজায় দিবেন নাকি?
সবাই সংসার সাজিয়ে দেবো ভাই।
ওকে দর্শক লাইভে আপনারা যারা আছেন, লাইভটা কে কোন দেশে বসে আমাদের দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা ভাই এই চুলার দাম কত আজকে?
ভাই এই চুলার দাম আমি বলবো না, বলবো আপনার দর্শকরা।
কি কন ভাই?
জি এই চুলার দাম যারা আজকে বলতে পারবে তিনজনকে দুটা ফ্রি দেওয়া হবে।
মানে হ্যাঁ মানে কি ফ্রি দিবেন ভাই?
এই যে দিলাম এই কেটলি,
ও মানে এই চুলার দাম কমেন্ট করতে পারলেই এই কেতলি পুরস্কার।
তিনজনকে তিনটা ফ্রি।
ওকে ধুমায়া কমেন্ট করতে হবে এই চুলাটার দাম কত হতে পারে।
হ্যাঁ
যদি আপনারা কমেন্টে এই চুলার দাম বলতে পারেন, এই কেতলি কিন্তু তিনজনে তিনটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
আরো আছে, যারা বেশি বেশি লাইভটাকে শেয়ার করবে দুজনকে দুটা ফ্রি, এটা এই দুজনকে দুটা ফ্রি দেওয়া হবে, এটা 5টা ফ্রি দেওয়া হচ্ছে।
কি ভাই? হ্যাঁ মানে শেয়ারকারী দুইজনে দুইটা, টোটাল পাঁচটা দিতেছেন। ওকে মিলন ইউটিউবার বলতেছেন এই চুলার দাম হবে 2800 টাকা। শবনম চৌধুরী উনি বলতেছেন এই চুলার দাম হবে 4550 টাকা।
রিপন মিয়া বলতেছেন 3750 টাকা হবে এই চুলার দাম। হাবিবুল্লাহ খান ভাই বলতেছেন 4200 টাকা হবে এই চুলার দাম। আচ্ছা ভাই, এই সেট তো কিছুদিন পরে দেখা যায় হাড়ি পাতিল ভেঙে ভেঙে যায় ভাই,
ভাই বললাম না আনব্রেকেবল, আনব্রেকেবল সেট।
কি আনব্রেকেবল সেট?
এই দেখাচ্ছি আপনাকে, এই দেখেন
ওরে ভাই কি কন, আরে বাপরে বাপ, এত বড় সেট ভাই, আসলে আনব্রেকেবল ভাই।
এত বড় সেট, আনব্রেকেবল ভাই।
এখানে কয় পিসের সেট আছে?
ভাই এখানে 4 পিস সেট থাকবে ভাই, 4 পিসের, সরি 7 পিসের সেট থাকবে।
আচ্ছা 4 পিসের। আচ্ছা 7 5 এখানে দেখে দেন।
আচ্ছা দেখে দিলাম এখানে,
আচ্ছা এই সেটটা একটু হাতে নিয়ে দেখান তো উপরেটা।
এই দেখালাম, এই যে এই হলো সেট।
এই হলো সেট, মানে এটার মধ্যে কি কি থাকবে?
এখানে থাকবে আপনার একটা থাকবে ক্যাসারোল থাকবে, কড়াই থাকবে একটা, একটা মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান থাকবে, এই ফুল প্যাকেজ।
এই ফুল প্যাকেজ। আচ্ছা ভাই, এগুলার মধ্যে অনেকেই বলে তেল ছাড়া রান্না বান্না করা যায়, আসলে কি সত্যি?
তেল ছাড়া নামানো করা যায়। সত্যি ভাই দেখে দিচ্ছি আপনাকে, আজকে দেখাবো সবাইকে,
মানে আপনি কি দেখাবেন আজকে? মানে ওকে দর্শক, আপনারা যারা লাইভ দেখতেছেন একটু কমেন্টস করতে থাকেন কেমন লাগতেছে। ও রে ভাই, মানে দিলেই হয়।
দিলেই হয় ভাই, তেল ছাড়া, তেল ছাড়া রান্না হবে,
দেখেন ডিমটা জাস্ট তেল ছাড়া, দেখেন এখানে কিন্তু ডিমের মধ্যে কোনো তেল কিন্তু নাই।
তেল কিন্তু নেই।
দাঁড়ান একটু, একটা টিস্যু দেন, একটা টিস্যু দেন।
হ্যাঁ
দেখেন আমি আমার হাতে দেন, যদি দেখেন এখানে কি ডিম কিন্তু অর্ধেকের মধ্যে আছে।
অর্ধেক মধ্যে কাছে, হ্যাঁ
আমি এই অর্ধেক একটু পুষা দিয়ে দিলাম যাতে আপনারা মানে কারো মনে সন্দেহ না জাগে। এবার একটু পাটি সাপটা পিঠা বানান এটা।
জি এই দিলাম,
আজকে কিন্তু একবার আপনার ধরছি ভাই জাতা দিয়া। একটু কুসুমটা ভেঙে দেন।
গান বিকে দিচ্ছে এখনই,
ওকে, কুসুমটা ভেঙে দেন। দেখেন মানে কত সুন্দর ভাবে ভাই, এদিকে দিয়ে দেন, এদিকে আমি মুছা দিছি তো।
এই যে দিলাম, দেন
ওকে, কি চুলা কি কমানো বাড়ানো যায়?
কমানো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে ও হুম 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 কমে যাচ্ছে।
এই যে স্মার্ট সেন্সার, এই যে হাত দিয়ে ঘষাবেন, এই যে কমে যাচ্ছে, এই যে কমে যাচ্ছে, দেখছেন?
চমৎকার। নাফিস 3500 টাকা হবে এই চুলার দাম। শবনম চৌধুরী চট্টগ্রাম থেকে আমাদের সাথে লাইভে আছেন। রিয়াজ ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, উনি বলতেছেন এই চুলার দাম হবে 4500 টাকা। রিয়াদ ভাই বলতেছেন এই চুলাটার দাম হবে 6550 টাকা। শামসুন নাহার আপু উনি কমেন্ট করছেন ভাইয়া আসলেই কি 180 টাকা কারেন্ট বিল আসবে?
আসলে 180 টাকা আসবে ভাই।
আচ্ছা দেখেন মানে ডিমটা কিন্তু দিয়ে দেওয়া হইলো, ডিম কি হয়ে গেছে?
হইলো, হয়েই গেছে, দেখাচ্ছে আপনাকে, এই দেখেন উঁচু পাতা মতো, এই যে, এই যে হাত দিয়ে উঠে যাবে, দেখছেন?
ওরে ভাই ওরে কচু পাতা, ওরে ওরে হাত দিয়ে উঠে ফেলাইলেন। দেখেন এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু দেওয়া কিন্তু হয় নাই, একটু কিন্তু পোড়া কিন্তু লাগে নাই, কত সুন্দরভাবে কিন্তু ডিমটা হয়েই গেল।
দেওয়া হয় নাই, লাগে নাই, হয়ে গেল।
ওয়াও, তার মানে কি তেল থাকলেও মানে রান্না হবে, ছাড়াও রান্না।
তেল লাগবে না ভাই, বললাম না, জিরো অয়েলে রান্না হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের সাথে ফারুক ভাই আছেন নোয়াখালী চাটখিল থেকে, আজকে অর্ডার করলে কবে পাবো?
48 থেকে 72 ঘন্টার মধ্যেও পেয়ে যাবেন অর্ডার করলে।
আচ্ছা বরুণ কর্মকার 3850 টাকা হবে এই চুলার দাম। নাইমুল ইসলাম ভাই বলতেছেন 3650 টাকা হবে এই চুলার দাম। ভাই চুলাটা একটু বন্ধ করে দেন, এখন আমরা সেটটা একটু দেখাই।
জি
কিন্তু এই সেটের মধ্যে কি কি থাকবে?
এই সেটে থাকবে, এই যে দেখাচ্ছি, বললাম না আনব্রেকেবল সেট, আনব্রেকেবল।
হ্যাঁ আনব্রেকেবল কি ভাই?
দিলাম,
ভাই, আরে ভাই ফালাই দিলেন কে ভাই?
পালিয়ে দিলাম ভাই, ভাঙবে না ভাই, বললাম না ভাঙবে না,
হ্যাঁ, ও রে ভাই কিছুই হয় না।
কিছু হবে না।
আমি দিব ভাই?
দেন দেন, সমস্যা ভাঙবে না,
হ্যাঁ ভাঙবো তো? ও রে ভাই দেখেন মানে ভাঙা ফাটার দিন শেষ।
ভাঙা ফাটা দিন শেষ ভাই।
হাই হাই, কি কোন ভাই, কি কি থাকবে?
এ দেখাচ্ছে কি কি থাকবে।
হ্যাঁ
এ থাকবে আপনার 24 cm থাকবে কড়াই, আর থাকবে একটা মিল প্যান থাকবে 20 cm এর, থাকবে একটা ক্যাসারল, থাকবে একটা ফ্রাই প্যান।
একটু বসেন। ওকে, হুম হুম হুম, ওকে। আচ্ছা এই যে দেখেন, এই হলো আপনার কিন্তু সংসার।
এই থাকবে সংসার। সংসার
একটা থাকবে 26-এর কি ক্যাসারল,
থাকবে একবার ক্যাসারল, ক্যাসারল আপনার থাকবে 24 cm থাকবে কড়াই, আর 20 cm থাকবে একটা মিল প্যান, আর 24 cm থাকবে একটা কড়াই, ফ্রাই প্যান।
কড়াই, একটা মিল প্যান, একটা ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এটা কি মানে আমাদের বাসায় ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলায় চলবে?
জি সব চুলে বসবে। এই দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন
ও কি
ভাইরে বললাম সব চুলায় বসে এটা ভাই, ইন্ডাকশন প্লেট।
ইন্ডাকশন প্লেট কি খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম কিয়াম।
এই যে দেখেন খোদাই করে লেখা আছে কিয়াম ব্র্যান্ডের ভাই,
দর্শক কিয়াম ব্র্যান্ডের কিন্তু হবে। চমৎকার একটা সেট কিন্তু, মানে আপনারা কিন্তু চাইলে নিতে পারেন যারা এই ধরনের সেট নিতে চান।
নিতে পারবেন।
আজকে কি রিজনেবল প্রাইস থাকবে তো?
এক পিস নিলে ভাই পানির দামে থাকবে, এক পিস নিলে ভাই।
এক পিস নিলেও পানির দামে। ওকে, এক পিস নিলেও কিন্তু পানির দামে থাকবে।
এই
এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে দিবেন কিন্তু আপনারা। ওকে, চমৎকার। দেখেন ডিম কিন্তু দর্শক আমাদের কিন্তু ভাজা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু আর 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রাইস বলে দিব। তবে লাইভে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন আবার একবার কুইজটা বলে দিবেন ভাইয়া।
লাইভে যারা যারা প্রাইসটা বলতে পারবে দুজনকে দুটা দেওয়া হবে ফ্রি।
কি দেওয়া হবে?
এই যে
ওকে, মানে এই যে ভাইয়ের হাতে যে কেতলিটা আছে, এই কেতলিটা আজকে আপনারা ফ্রিতে পাবেন।
পেয়ে যাবেন, বলতে হবে দাম কত।
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই চুলাটার দাম কত হতে পারে। এটা কিন্তু ইলেকট্রিক চুলা, যেটা দিয়ে কিন্তু আপনারা রান্নাবান্না খুব সহজেই কিন্তু করতে পারবেন। আমরা করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এই 1 মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করবেন।
জি দুই দিনই শেয়ার করবে,
আর লাইভ কয়দিন শেয়ার করবে? আচ্ছা, 2 দিন কিন্তু আপনারা লাইভ শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
জান্নাতুন নেসা উনি বলতেছেন এই চুলাটার দাম হবে 2000 টাকা। শেরে আলী ভাই উনি বলছেন 2600 টাকা হবে এই চুলার দাম। রবিউল ইসলাম ভাই বলছেন 5800 টাকা হবে এই চুলাটার দাম। নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন এটার দাম হবে 6550 টাকা। দেখেন মানে কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না হয়ে গেছে। ডিমটা উল্টে দেন।
হয়ে গেছে, এই যে হয়ে গেছে,
ওয়াও, দেখেন মানে কত সুন্দর হয়েছে, একেবারে ডিমটা কিন্তু চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে।
পাটি সাপটা পিঠার মতো হয়ে গেছে।
আচ্ছা, এখন আমাদেরকে চুলাটা একটু চালায়া দেখান তো ভাই, এটা পাতিটা একটু সরায়া।
জি জি দেখাচ্ছি আপনাকে।
ওকে, এই হলো চুলা, তাই তো?
এই হলো চুলা, কালার হবে এই যে একটা, এই দুইটা, দুই কালার মধ্যে হবে,
ওকে, কালার কয়টা হবে? এই একটা, দুইটা কালার, কালার কিন্তু দুইটা, এই একটা হবে, এই একটা কিন্তু হবে।
এই একটা হবে।
ওকে, এখন একটু চালায়া দেখান অন অফ কিভাবে করতে হবে।
জি এই যে এটা টাচ সেন্সর, টাচ দিলে অন হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এটা ফাংশন দিলাম, অন হয়ে গেছে। এখন আপনারা জাস্ট খালি দিবেন, পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সর্বোচ্চ 2200।
2200-তে চলে আবার, ও সর্বোচ্চ কি 2200? আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন
জি, সর্বনিম্ন চলবে আপনার 400 ওয়াটের
আচ্ছা 400 ওয়াটে কিন্তু চলবে। দেখেন মানে এইখানে পাতিলটা রাখলে কিন্তু গরম, মানে একবার পাতিলটা গরম হয়ে রান্না বান্নাটা হবে।
চলবে। হ্যাঁ, গরম হয় রান্না বান্না হবে। হ্যাঁ
আচ্ছা, তাকিয়া রহমান বলতেছেন এই চুলাটার দাম হবে 3000 টাকা। শেহজাদি উম্মে কুলসুম 5400 টাকা হবে এই চুলার দাম। মামুন হুসাইন ভাই বলতেছেন এই চুলাটার দাম হবে 3150 টাকা। লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে আছেন হচ্ছে রিপন মিজি, উনি বলতেছেন এই চুলাটার দাম হবে 3550 টাকা। কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন আর এই চুলার দাম কমেন্ট করতে হবে।
জি, আপনিও ভাগ্যবান,
হলেও কি হতে পারেন, ওকে ফ্রিতে কিন্তু একটা কিভাবে
ফ্রিতে বেঁচে বেঁচে এরকম একটা কেটলি
এই রকম কিন্তু শীতের চরম জিনিস কিন্তু আপনারা পাবেন, শুধুমাত্র এই চুলার দাম আপনারা কমেন্ট করলেই কিন্তু হবে।
বলতে হবে।
আচ্ছা, আমাদের সাথে নিজামুদ্দিন ভাই একটা কমেন্ট করছেন, আমি দুইটা একসাথে নিতে চাই, একটা চুলা নিব আর একটা কুকিং সেট নিব, কোনো সুবিধা পাবো?
সুবিধা আছে ভাই, সবার জন্য সুবিধা।
আচ্ছা, সবার জন্য চমৎকার।
জি, আজ আপনি যে ফুল নিতে চান, এই যে একটা আছে আপনার থাকবে ভাই প্রেসার কুকার এটা ভাই,
দেখেন এটা আবার কি ভাই? দূর মিয়া, লাগানোর ঝামেলা, মেলা ঝামেলা এটার মধ্যে।
ভাই কোনো ঝামেলা নাই ভাই, এই যে ওয়ান টাচে একটা দিলেই হবে।
হ্যাঁ, ওরে ওয়ান টাচ, মানে এক টাচ দিলেই হবে।
এই যে লেগে গেছে, এই যে লেগে গেছে, লেগে গেছে, এই যে
দেখেন এই যে দেখেন আবার লেগে গেছে, মানে ওয়ান। আবার একটু খুলেন তো দেখি। ওয়াও, এটা কি এসএস এর?
এসএস এর ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
মোটা কেমন দেখি ভাই?
দেখেন কত মোটা থিকনেসটা দেখেন ভাই, সবার আস্থা কিয়াম ব্র্যান্ড, এটাও কিয়াম, সব চুলা চলবে।
ওরে বাপরে বাপ, কি কি ব্র্যান্ডের হবে? এটাও কিয়াম ভাই, সব চুলায় চলবে? ওকে, সকল চুলাই কিন্তু আপনারা চালাতে পারবেন।
জি,
ওয়ান টাচ ফিঙ্গার, ও রে লেগে গেল, জাস্ট দিলেই হয়।
লেগে গেছে, দিলেই হয়।
ওকে, চমৎকার। আচ্ছা, কেউ যদি এই প্রেসার কুকারগুলো নিতে চায় কত টাকা রাখছেন দাম?
এটা দাম রাখছি আমরা 2550 টাকা করে, যেটা হয় 3.5 লিটারের।
আচ্ছা, এটা কত লিটার? 3.5 লিটার। এটা কি কি সাইজ হবে আপনার কাছে?
জি, যে 3.5 লিটার থেকে 6 লিটার পর্যন্ত যা অনেক সাইজে আমাদের কাছে আছে।
3.5 লিটার।
3.5 litre, 4.5 litre, 5 litre, 5.5 litre, 6 litre, 6.5 litre.
ওকে, বিভিন্ন 3.5 লিটার পাবেন, 4.5 লিটার পাবেন, 6.5 লিটার পাবেন, মানে বিভিন্ন সাইজ কিন্তু এই প্রেসার কুকারের কিন্তু আপনারা পাবেন।
জি, নিতে পারেন
আপনারা কিন্তু চাইলে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওরে, এটা আবার কি কালার ভাই?
ভাই, এটা সবার প্রিয় কালার দেখাচ্ছি আপনাকে, সময় দিবেন।
ওকে, দেখেন মানে এই পাশে কিন্তু লাল কালার কিন্তু রাখছে টাওয়ার, আর এই পাশে দেখেন এত সুন্দর কালার।
জি, এই দেখেন, এই যে দুই কালারের নিতে পারবে।
আরে দুইটা কি দুই কালার? মানে যে যেই কালার চাই নিতে পারবে। চমৎকার, দেখেন এটাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ইকবাল হোসেন ভাই বলতেছেন মিরপুর 11 নম্বর থেকে দেখছি, এই চুলাটার দাম হবে 4200 টাকা।
জি,
নাইম ইসলাম উনি বলছেন এটার দাম হবে 3500 টাকা। ফেরদুসি চৌধুরী 4290 টাকা হবে এই চুলার দাম। দর্শক, আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব, এর মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে। এই ফাঁকে আমাকে বলবেন যারা এইখান থেকে শুধু এই ধরনের একটা সেট অথবা এই সেটটা সিঙ্গেল নেবে দাম কত?
দাম হবে আজকে বললাম পানির দামে।
হ্যাঁ,
এটা আগে ছিল 3850 টাকায়, এখন ধামাকে ডিসকাউন্ট চলতেছে মাত্র মাত্র অনলি 3590 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোনটা?
এই যে
চমৎকার দেখেন এইটা।
যে এই যে এটা
আচ্ছা আচ্ছা, আর যারা এই সেট নিবে, আমি সেটে, হ্যাঁ
এই সেট নিবে, এটা ছিল আগে 4800 টাকায়, আর যারা এটা নিবে তাদের জন্য থাকবে অনলি মাত্র 3990 টাকায়,
আচ্ছা ওকে, মাত্র 3000। ভাই কিন্তু ভুলে গেছিল, 3990 টাকায় কিন্তু এই সেট আপনারা কিন্তু নিতে পারবেন।
90 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, যারা এই চুলাটা নিবে, এখন চুলার প্রাইস কেউ কমেন্ট করবেন না, এখন আমরা দামটা কিন্তু জেনেই নিব।
জি জেনে নিব।
আচ্ছা, এই চুলাটার রেগুলার প্রাইসটা কত?
এছাড়া রেগুলার প্রাইস ছিল আপনার 5200 টাকায়, বাট কোম্পানি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 3790 টাকায়।
হুম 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 মাত্র 3700 টাকা 90 টাকায় চুলা, ইলেকট্রিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে কতদিন?
3790 টাকায় ইলেকট্রিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই, 1 বছর হবে কয়লা গ্যারান্টি, 3 বছর হবে সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশে মাত্র 3790 টাকায়।
মাত্র আমি বলবো আপনাদের যাদের গ্যাসের চুলা আছে, এই ধরনের একটা চুলা মাত্র 3790 টাকার একটা চুলা কিন্তু গ্যাসের চুলার পাশাপাশি আপনি কিন্তু রাখলে আপনার কিন্তু মাসে মাসে যে গ্যাসের বিল দিতে হয় বা গ্যাস চলে গেলে যে রান্নার ঝামেলা আর কিন্তু করতে হবে না।
হবে না, 3790 টাকায়।
অনলি কত? 3790।
জি 4990, 3990 টাকা স্যার।
এটা কত? 3990। টোটাল কত আসে একটু হিসাব নিকাশ করেন, ক্যালকুলেটর বাইর করেন, ক্যালকুলেটরটা দিবেন।
জি টোটাল ক্যালকুলেটর এখান তো একটু।
এই কিন্তু হচ্ছে চুলাটা, আপনারা কিন্তু যারা নেবেন দেখে কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার একটা চুলা।
জি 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 আমি বলছি কমপ্লিট সেট যা নিবে টোটাল প্রাইসটা আসে আপনার যে একটা প্রেসারও থাকবে, একটা সেলফিস থাকবে আর চুলা থাকবে, টোটাল হয় 10,400 টাকা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
যারা নিবে তার জন্য ফুল ডিসকাউন্টে টোটাল 10,000 টাকা নিতে পারবেন ফুল সেট, মাত্র 10,000 টাকা ফুল সেট।
মাত্র 10,000 টাকায় ফুল সেট, একটা 7, এইখান থেকে একটা সেট থাকবে, একটা প্রেসার কুকার থাকবে, মাত্র 10,000।
জি সেভেন সেট থাকবে, প্রেসার থাকবে, একটা চুলা থাকবে, মাত্র 10,000।
আচ্ছা, যারা আসবে কিভাবে আসবে?
যারা আসবে ঢাকা প্রাণ, ঢাকা শ্যামলী সিনেমা শ্যামলী টাওয়ার কমপ্লেক্স D07 ঢাকা বাজার,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিয়ে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।